আর সেদিন ওই নাইট গার্ডের মুখে শুনি একটি ভয়ঙ্কর গল্প, জীবনের গল্প। তিনি অবশ্য আমাদের বলতে চাচ্ছিলেন না, কিন্তু আমরাই জোর করে ওনার মুখ থেকে ঘটনাটি বের করলাম। আমি তার ভাষায় ঘটনাটি বলার চেষ্টা করছি। আমি তখন এই বাজার থেকে আরো ছোট একটা গ্রামের বাজারে কাজ করতাম, নাইট গার্ডের কাজ। বাজারের নাম প্রকাশ করলাম না। আমার সাথে আরো একজন ছিলেন, নাম ফারুক। সে পাহারা দিত বাজারের পূব মাথায়, আর আমি ছিলাম পশ্চিমের মাথায়। আমি আমার পাহারা দেওয়ার জায়গাটার একটু বর্ণনা দেই। আমি বাজারের পশ্চিম পাশে যতগুলো দোকান আছে এগুলা আমার হেফাজতে থাকত। বাজারের একদম শেষ মাথায় একটা মেইন রোড, যেটা বলা হয় আর কি, ঠিক তার 6 থেকে 7 হাত দূরে একটি তিন রাস্তার মাথা। এখানে রাস্তাটা একটা বাজারের দিকে আসছে, আরেকটা বাজার থেকে বাইরের দিকে, আর অন্যটা আড়াআড়ি করে অন্য একটা দিকে কোথাও গেছে, যা আমার জানা ছিল না। আমি তিন রাস্তার মাথার ঠিক পাশে একটা পুরনো ধরনের ঘর আছে, যেটা আগে কেউ একজন দোকান করত, তা বুঝতে অসুবিধা হলো না, কিন্তু এখন আর করছে না। মনে হয় 5-6 বছর এটার ভেতরে কেউ প্রবেশ করেনি। কিন্তু আমি মাঝে মাঝে এটার ভেতর প্রবেশ করতাম, কারণ এটার দরজা বলে কিছু ছিল না, ভেঙে গেছে বলা যায়। আমি প্রায় সময় ক্লান্ত হয়ে এই ঘরের ভেতরে এক কোনায় একটি কাঠের বেঞ্চ ছিল, সেটায় শুয়ে বিশ্রাম করতাম। তো আমি সেখানে কাজ নেয়ার এক মাস পরের কথা, আমি রাতে পাহারা দিচ্ছিলাম বাজারের মাঝখান থেকে, প্রতি গলিতে লাইট মেরে চেক করছিলাম। তখন রাত 1টা থেকে 1:30 হবে। আমি প্রতিদিন বাসা থেকে আসার সময় কিছু নাস্তা নিয়ে আসতাম। আমার স্ত্রী সেটা একটা টিফিন করে দিত, টিফিন ক্যারিয়ারে দিত, এবং আমার ক্ষুধা একটু বেশি ছিল। সে যাই হোক, আমি নাস্তা আনতে পারলাম না, কারণ আমার বউ তার বাপের বাড়ি গিয়েছিলেন সেদিন সকালবেলা। আমার শাশুড়ির শরীরটা খারাপ ছিল বলে আমি ঠিক করেছিলাম যে বাজারে কিছু খেয়ে নেব, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম নাস্তা কেনার কথা। যাক সে কথা। এরপর আমি লাইট মেরে মেরে বাজারের মাঝখান থেকে আমার জায়গায় এসে বসলাম। আমার পেটে তখন প্রচন্ড ক্ষুধা। এরপর আমি তিন রাস্তার মোড়ের পাশে একটা ভ্যান গাড়ি ছিল, ওটায় গিয়ে বসলাম। বসেই আমি একটা সিগারেট ধরালাম। এরপর আমি বসে বসে সিগারেটের টান দিতে থাকলাম, আর যখন সিগারেট শেষ হলো তখন শেষ টানটা দিয়ে ফেলে দিলাম। এরপর আমি অন্য মনস্ক হয়ে তিন রাস্তার মাথায় লাইটের আলো ফেললাম, আর আমি দেখলাম তিন রাস্তার ঠিক মাথায় কেউ যেন কিছু খাবার রেখে গেছে, বড় একটা বাসন কলা পাতা দিয়ে ঢাকা। আমি একটু একটু করে বুঝলাম যে কেউ একজন ভোগের খাবার এখানে রেখে গেছে। আর আমি ভোগের খাবার কি তা একটু ক্লিয়ার করি। গ্রামে হয়তো কেউ নতুন করে পাকা দালান করেছে, আর সেই দালান বা বাড়িতে যে অশরীরী শরীরী কোনো আত্মা বা জিন জাতি সমস্যা না করতে পারে, তার জন্য আত্মা বা জিনদের সন্তুষ্ট করার জন্য কিছু খাবার তিন রাস্তার মোড়ে রেখে আসতে হয়। এরপর গ্রামের লোকেরা লোকেদের ধারণা আত্মারা এসে সেগুলো খেয়ে সন্তুষ্ট হলে পরে আর কোনো সমস্যা হয় না। আমি বুঝলাম যে এটা ভোগের খাবার। তখন আমি মনে মনে বললাম যে এর কাছ থেকে যত দ্রুত সম্ভব প্রস্থান করো, কিন্তু আমার ক্ষুধার্ত পেট যেন তা মানতে রাজি না। এরপর যা হবার তাই হলো। ভাবলাম কি কি খাবার আছে এখানে একবার দেখে নেই, কিন্তু কোনো খাবারে আমি হাত লাগাবো না। আমি এগিয়ে লাইটের আলো মেরে খাবারের কাছে গিয়ে বসলাম এবং আর আস্তে আস্তে কলা পাতাটা সরালাম। দেখলাম এখানে যা যা আছে সবগুলো একসাথে যেন আমাকে বলছে, ভোগ করো, ভোগ করো, ভোগ করো। থালায় একটা আস্ত মোরগ মাথা সহ ছিল, ইলিশ মাছের বড় বড় দুটো ভাজা করা টুকরো, তিনটা সিদ্ধ ডিম, পোলাও এবং আরো কিছু ছিল যা এখন আমার মনে নেই। তবে একটা জিনিস আমি খেয়াল করলাম, থালার পাশে একটা ছোট্ট বাটিতে কিছু একটা আছে যেটা আমি দূর থেকে দেখিনি। ওটা একটা লাল কাপড় দিয়ে ঢাকা ছিল। আমি সেদিকে তাকানোর সময় পেলাম না। আমি প্রায় হামলে পড়ে খেতে শুরু করলাম, একদম পুরো খাবারগুলো সাবার করে মুরগির মাথাটা ছাড়া। এরপর লোভনীয় কিছু আশায় বাটির ওপর থেকে লাল কাপড়টা সরালাম। লাইটের আলোয় দেখলাম তাজা রক্ত দিয়ে ভর্তি করা একটা বাটি। কিন্তু সেই রক্ত কি মানুষের নাকি অন্য কোনো প্রাণীর তা আমি বলতে পারবো না। আমি প্রায় আঁতকে উঠে বাটিটি লাথি দিয়ে ফেলে ফেলে দেই এবং আবার গেলাম বাজারের মাঝখানে চেক করার জন্য। কোথাও কিছু নেই। একটু আগে যখন এসে ঘুরে গেলাম তখন দেখলাম কয়েকটা কুকুর কুণ্ডলি পাকিয়ে শুয়েছিল। এখন সেই কুকুরগুলোও নেই। পুরো বাজার কেমন অসাধারণ নীরবতা পালন করছে। আমি একটু অবাকই হলাম, কিন্তু তখনও আমি চিন্তা করিনি যে আমার সাথে কিছু একটা ঘটতে চলেছে। আমি পুরো মাঝ বাজারের মধ্য থেকে চেক করে আবার আমার জায়গায় ফিরে আসলাম। সেই পুরনো ভাঙা ঘরটার কাছে এসে বসলাম। আমার অনেক দিনের অভ্যাস ভালো খাওয়া দাওয়ার পর একটু শুয়ে থাকা। আমার শরীরটাও কেমন অসাড় লাগছিল, তাই ঘরটার ভেতর প্রবেশ করে পুরনো বেঞ্চটা একটু ঝাড় দিয়ে শুয়ে পড়লাম তার উপর। যখন আমি জেগে উঠি তখন উঠে বসলাম, বুঝলাম বাইরে দুটো কুকুর ঝগড়া করছে আর তাদের হিংস্র ডাকে আমার ঘুম উড়ে গেছে। আমি বাইরে যাওয়ার জন্য আমার জুতা খুঁজে নিচ্ছিলাম, কিন্তু অন্ধকারে আমি আমার জুতা জোড়া পাচ্ছিলাম না। তাই হাতড়ে হাতড়ে লাইটটা খুঁজতে লাগলাম। লাইট যখন পেলাম তখন লাইটের সুইচ অন করে বুঝলাম লাইট আমার জ্বলা বন্ধ করে দিয়েছে। একটু অবাক হলাম, কারণ আমি আজ এক মাসের মতো এখানে কাজ করছি, কোনোদিন দেখিনি যে লাইটটা প্রবলেম করছে। আজ কি হলো? এদিকে বাইরের পরিবেশটাও একটু একটু করে গরম হতে থাকে। প্রথমে শুনলাম দুইটা কুকুর, এরপর তিনটা, এরপর চারটা, আর তাদের হিংস্রতা যেন ধীরে ধীরে বাড়তে লাগলো, বাড়তে লাগলো কুকুরের সংখ্যা। আমি বাইরে যাওয়ার সাহস হারিয়ে ফেললাম। আমি চুপ করে ঘরের এক কোনায় গিয়ে বসে পড়লাম। কিছুক্ষণ পর পরিবেশ একটু ঠান্ডা হয়।
আর আমি ঘরের ভেতর থেকে না বেরিয়ে বেড়ার ফাঁক দিয়ে উকি দিয়ে দিতে এগিয়ে গেলাম। একটা ফুটো দিয়ে হালকা একটা আলো আসছিল, আর সেই ফুটো দিয়ে আমি উঁকি দিলাম। সাথে সাথে আমার চোখে চোখে এলো বড় টকটকে লাল একটা চোখ বাইরে থেকে উকি দিয়ে দেখার চেষ্টা করছে, উকি দেওয়ার চেষ্টা করছে। আমি ভয়ে প্রায় ছিটকে সরে এলাম কয়েক হাত দূরে, কারণ ওই চোখটাকে ঠিক চোখ বলা যায় না। আমি যা দেখলাম তা হলো চোখের মতোই, কিন্তু সে চোখে কোনো কিছু ছিল না, না ছিল চোখের মণি, না ছিল চোখের ভ্রু মানে পাপড়ি আর কি, কিছু ছিল না। আমি প্রায় ভয়ে কাঠ হয়ে গেলাম। আমার হাত পা, চোখ, কান, শরীরের সব অঙ্গ যেন একসাথে কাঠ হয়ে গেছে। আমি কিছুই করতে পারছিলাম না। আমার সামনে যা হচ্ছে তাই দেখছি, যে শব্দ হচ্ছে তাই শুনছি, কিন্তু আমার চোখ, কান এবং গলা কোনোটাই আমার নিয়ন্ত্রণে ছিল না। এভাবে আমি দাঁড়িয়ে রইলাম কয়েক মিনিট। এরপর আমি অনুভব করলাম শুধু একটা চোখ না, হাজার হাজার চোখ আমাকে উকি দিয়ে দেখার চেষ্টা করছে। আমি আরো কাঠ হয়ে গেলাম। এরপর আমি একটা শব্দ শুনলাম। শব্দটি মনে হচ্ছে দূর থেকে কোনো বৃদ্ধ মানুষ একটা লাঠি হাতে ঠক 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 করে এগিয়ে আসছে। লাঠির আওয়াজ এবং বাজারের বাইরে রাস্তা ধরে এগিয়ে আসতে থাকে। আমি কান খাড়া করে শুনতে থাকলাম। এরপর লাঠির আওয়াজ ঠিক তিন রাস্তার মাথায় এসে থেমে গেল। এরপর শুনলাম ঘরের চারপাশ থেকে কিছু প্রাণী ছুটে গেল রাস্তার মাথায়। পরের আওয়াজটা যেন একজন গম্ভীর গম্ভীর কণ্ঠে তার দলকে কিছু একটা আদেশ দিচ্ছে। এরপরের ঘটনা আরো ভয়ঙ্কর। প্রাণীগুলো ঘরের চারপাশে চক্রাকারে ঘুরতে লাগলো। এই প্রথম আমি প্রাণীগুলোকে দেখলাম যে ঘরের দরজা দিয়ে, কারণ ঘরের দরজা বলতে কিছু ছিল না। একটা কথা আমি বুঝিনি, সেটা হলো ওই পুরনো ঘরের দরজা বলতে কিছু ছিল না, কিন্তু প্রাণীগুলো আমাকে আক্রমণ করার জন্য দরজা দিয়ে প্রবেশ করছে না। প্রাণীগুলো দেখে আমার গলা শুকিয়ে গেল। তখন তারা দেখতে অনেকটা ক্যাঙ্গারুর মতো ছিল পেছনের অংশটা, এবং আর সামনের অংশ হচ্ছে পাগল উন্মাদ কুকুরের মতো। তাদের চোখ টকটকে লাল, সেই চোখে কোনো রকমের মণি দেখা যাচ্ছে না। তাদের হা করা মুখ দিয়ে লম্বা জিভ বেরিয়ে এসেছে, আর সেই জিভ বেয়ে বেয়ে লালা গড়িয়ে পড়ছে। কুকুরের মতো হিংস্র ডাক, আর সেই ডাকের সাথে ভয়ঙ্কর সব দাঁত। এমন প্রাণী আমি মনে হয় যে জাহান্নামের বাসিন্দা। এরপর ওরা কিছুক্ষণ চারপাশে ঘুরে সবগুলো একসাথে ঝাঁপিয়ে পড়ল ঘরের ওপর। মনে হচ্ছে ঘরটাই যেন প্লাস্টিকের মতো দুমড়ে মুচড়ে দেবে। ওপরে কিছু টিনের পেরেক ঠাস ঠাস করে উঠে গেল। কিছু জায়গায় ওদের আক্রমণ, টিন বেঁকে গেছে। আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। আমি সেন্সলেস হয়ে মাটিতে পড়ে গেলাম। পড়ার আগ মুহূর্ত দেখলাম ঘরের বাইরে আলো। মনে হলো আমার জান নিতে কেউ এসে গেছে। এক মুহূর্তের জন্য মনে হলো এটাই মৃত্যু।
পরের দিন আমাকে ওই পুরনো ঘর থেকে সেন্সলেস অবস্থায় উদ্ধার করা হয়। আমার বিশ্বাস আল্লাহর রহমতে কেউ একজন আমাকে রক্ষা করেছিলেন, তা না হলে ওই প্রাণীদের চোখেও হয়তো যে হিংস্রতা দেখেছিলাম তাতে আমার জিন্দা রেখে যাওয়া একটা অসম্ভব ব্যাপার। পরে আমি সুস্থ হলে আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে ওই রাতে পুরো ঘরটায় কি হয়েছিল। আমি কাউকে কিছু বললাম না, শুধু বললাম আমার শরীর খারাপ করছিল, তাই ওখানে গিয়ে বিশ্রাম নিতে গিয়ে জ্ঞান হারিয়ে পড়ে যাই। পরে আমি চাকরিটা ছেড়ে দিয়ে ঢাকায় চলে গেলাম। এরপরে যিনি ঘটনা পাঠিয়েছেন তিনি আবারও লিখছেন যে রাসেল ভাই, এই ছিল আমার ঘটনা, আমার শোনা একটা কাহিনী, কতটুকু মিথ্যা কতটুকু সত্য জানি না, ভালো লাগলে শোনাবেন। আমার জানা।